পূর্ব মেদিনীপুর জেলার পাঁশকুড়া চাঞ্চল্যকর খবর। পিতা পুত্র ফ্যামিলি রেস্টুরেন্টের আড়ালে চলছিল মধুচক্রের ব্যবসা। গোপন সূত্রে খবর পেয়ে মঙ্গলবার পূর্ব মেদিনীপুর জেলা পুলিশের চোদ্দ সদস্যের একটি বিশেষ দল হানা দেয় পিতা পুত্রের মা তারা ফ্যামিলি রেস্টুরেন্টে। পুলিশ সূত্রে জানা যায়, বিকেল তিনটে থেকে শুরু হয়, রাত প্রায় বারোটা পর্যন্ত চলে তল্লাশি অভিযান, অর্থাৎ টানা ন ঘন্টা ধরে চলে রেড। এই অভিযানে মোট আটজনকে গ্রেপ্তার করা হয়েছে। এর মধ্যে চারজন পুরুষ এবং চারজন নারী রয়েছে। পুলিশ হোটেল তিনটি রুম সিল করে দিয়েছে এবং হোটেল মালিক সহ অভিযুক্তদের সকালে পাঁশকুড়া থানা থেকে তমলুক আদালতে পাঠানো হয়। পুলিশের প্রাথমিক তদন্তে জানা গিয়েছে, দীর্ঘদিন ধরে ওই রেস্টুরেন্টের আড়ালে ওই রকম অসাধু ব্যবসা চলছিল। ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার। দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।